আমাদের এলাকার বাৎসরিক মাহফিলে খাইলাম আগুন দিয়ে পান। সুন্দরভাবে আমাদের এলাকার মাহফিল পরিচালনা হয়েছে, তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই।
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت عنها.
আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. So চলে আসলাম অনেকদিন পরে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হইতে যাইতেছে, এখন বর্তমানে আছি মাহফিলের প্যান্ডেলে। আমাদের এলাকার বাৎসরিক একটা মাহফিল হয়, ওই মাহফিলটা নিয়ে আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওতে আমাদের এই মাহফিলের সকল সৌন্দর্য ধরে ধরবো। সো সবাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালোই লাগবে।
আর এটা হলো আমাদের মাহফিলের প্যান্ডেল। আমাদের মাহফিলের প্যান্ডেলটা যথেষ্টই বড় করা হয়েছে। এখন বর্তমানে দিন, কোনো মানুষ নাই, রাত্রে মানুষ হবে। এখন বাইরের সৌন্দর্যগুলো দেখাই। আমাদের মাহফিলের জন্য আস্ত একটা গরু জবাই করা হয়েছে, এটা দিয়ে আমাদের মাহফিলের তাবারক করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি সবকিছু দেখতে পারবেন। আর এগুলা হলো আমাদের মাহফিলের জন্য কিছু দোকানপাট বসছে, অনেকগুলা দোকানপাটই বসে, কারণ কি এটা আমাদের এলাকার বাৎসরিক একটা মাহফিল। এখন ভিতরে না যাই, রাত্রে সবকিছু ঘুরে ঘুরে দেখাম। অলমোস্ট রাত্র হয়ে গেছে। এটা হলো আমাদের মাহফিলের গেটটা। আমাদের মাহফিলের প্যান্ডেল থেকে অনেকটা দূরেই মাহফিলের গেটটা করা হয়েছে। এখন যাইতেছি আমরা মাহফিলের প্যান্ডেলে, চলেন। এই মাহফিলটা যেহেতু আমাদের এলাকার, যার কারণে এই মাহফিল সম্পূর্ণটা আমরাই পরিচালনা করতেছি, যার কারণে আমাদের গায়ে একটা করে বেস লাগিয়ে দেয় যেন চেনা যায়। এখন আসছি আমরা চা খাওয়ার জন্য। চা খাওয়া শেষ হলে আমরা মাহফিলের দোকানপাটগুলো একটু ঘুরে দেখবো। ঘুরে দেখে আমরা সরাসরি চলে যাবো মাহফিলের প্যান্ডেলে। দোকানপাটের সামনে আসতেই দেখি আমাদের বড় ভাইয়েরা কেনাকাটা করতেছে। যাদের বউ বাচ্চা আছে ওরাই কেনাকাটা করে, আমাদের কোনো বউ বাচ্চা নাই, আমরা কোনো কেনাকাটা করবো না আর কি। আমাদের মাহফিলে অনেকগুলা দোকানপাট বসছে আর অনেক মানুষও হয়েছে দেখা যাইতেছে। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, ভাবলাম কোনো কিছু খাই, তারপরে নিয়ে নিলাম একটা ডিমের চপ। আর আমি আগেই বলে নেই এই ভিডিওটা রমজানের আগে শুট করার। রমজানের আগে আমাদের এলাকার মাহফিলটা হয়েছে, ব্যস্ততার কারণে ভিডিও এডিট করে ছাড়তে পারি নাই, যার কারণে এখন ছাড়তেছি আর কি। আর এখন চলে আসি পানের দোকানে। আমি কোনো সময় পান খাই নাই, এই ফার্স্ট টাইম পান ট্রাই করবো, কারণ কি অনেকখানি দেখছি আমি আগুন দিয়ে পান লাগাই দেই, ওই জিনিসটা খাওয়ার অনেকটা আগ্রহ জাগছে, যার কারণে আমাদের এদিকে এটা বসছে। আমিও ভাবলাম যে আমিও একটা ট্রাই করি, চলেন দেখা যাক কিরকম হয়। অনেকক্ষণ লাগায় পানটা বানায় নিছে, এখন আগুন ধরাই দিল, দেখা যাক খাওয়ার ফিলটা কিরকম হয়। অনেকটাই ভয়ের ভিতরে ছিলাম যেন মুখের ভিতরে নিয়ে আগুন লাগে যায়, কারণ কি এই first time try করছি, অনেকটা ভালোই লাগতেছিল, অনেকটা মজারই ছিল এই পানটা। না আসলে পানটা এমনিতেও মজারই, যারা যারা খান নাই আশা করি একবার করে ট্রাই করা দরকার। আমাদের মাহফিলের দোকানপাটে কোনো কিছু বসে নাই, সব কিছুই বসছে মেয়েদের, যার কারণে আমরা ওই একটা ঘোরাঘুরি করি নাই। এখন সরাসরি চলে যাবো আমরা মাহফিলের প্যান্ডেলে। প্যান্ডেলের ভিতরে আইসে দেখি অনেক মানুষ হয়েছে, আর আমাদের একটা দায়িত্ব হলো যে আমরা সকলে মিলে সুন্দরভাবে মাহফিলটা পরিচালনা করা। আর এখন যাবো আমরা মাহফিলের তাবারকের পুটলা করার জন্য, চলেন।
আর এইদিকে আমাদের তাবারক করা হয়ে গেছে। এখন আমরা সব পোলাপাইন মিলে লেগে যাই পুটলা করার জন্য হাতাহাতি। আর অনেকগুলা ডেকই হয়েছে। কথা আছে না, সকলে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। তাই আমরা সকলে মিলে এই কাজটা করতেছি যেন আমরা সুন্দরভাবে মাহফিলটা করতে পারি আর কি। তারপরেই খবর পাই যে আমাদের বিশেষ বক্তা আসছে, তাকে রিসিভ করতে যাইতে হবে। আমরা অনেকগুলা মোটরসাইকেল এবং অনেকগুলা সিএনজি মিলে চলে আসছি হুজুরকে রিসিভ করার জন্য। আর ইতিমধ্যে আমাদের হুজুরের গাড়ি এসে পড়েছে। এখন ওনাকে নিয়ে আমরা আমাদের মাহফিলের প্যান্ডেলের দিকে রওনা দিব। আমাদের বিশেষ বক্তাকে নিয়ে চলে আসলাম, এখন ওনার সাথে মুসাফা করবো, এখন কথাবার্তা বলবো, চলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সকলের সাথে কথাবার্তা শেষ করে এখন উনাকে নিয়ে স্টেজে চলে আসলাম। আর স্টেজে আইসেই দেখি অনেক মানুষ হয়েছে, যা ভালো লাগতেছিল, কারণ কি আমরা অনেক কষ্ট করে এই মাহফিলটা আয়োজন করছি। আমাদের কষ্ট এখন সফল হলো। এখন একটু আপনারা আমাদের হুজুরের ওয়াজ শুনেন।
किबरिया की वास्ते, खुल्द दरवाज़ाए रहमत गदा की वास्ते, रहमतल लिल आलमीना खत्मे रसूल जाने जा।
ওয়াজের ফুটেজ ও একটা লাগাই নাই। আমাদের হুজুর অনেকক্ষণই ওয়াজ করছে, এখন ওয়াজ শেষ করে দিতেছে, এর মধ্যে তাবারক দিয়ে দিতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাহফিল শেষ হয়ে যাবে আর কি। ইতিমধ্যে আমাদের মাহফিল শেষ, সকলেই তাবারক নিয়ে চলে গেছে। আমাদের মাহফিলটা অনেক সুন্দরভাবে সমাপ্ত হয়েছে, তার জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। সো গাইজ, ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা বড় করতেছি না, এখানেই শেষ করে দিতেছি আর কি। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।